ভাই, আমার কাছে একটা মাল আছে, এই যে দেখো।
হ্যাঁ, এটা তোর? ওই, তুই এটা কই দিয়ে পাইলি? না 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 প্রিয়া, এই দেখো প্রিয়া, তোমার জন্য কি সুন্দর আমি তাজমহল বানিয়েছি। এখানে শুধু তোমার লগে আমি বাসর করব। প্রিয়া, তুমি যেখানেই থাকো আমার বুকে চলে আসো। তোমার বাবা শাহজাহানকে আমি মেরে মেরে টুকরো টুকরো করে ফেলবো। তোমার জন্য প্রয়োজন হলে আমি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতেও রাজি আছি। প্রিয়া, এই দেখো, তোমার জন্য আমি জাপান থেকে কি সুন্দর একটা চাইনা মডেলের সবুজ কিনা নিয়ে আইছি। এটার মধ্যে তুমি মিলে আমি মিলে মদ খাবো, গাঁজা খাবো, হিরোইন খাবো, বুঝছো? প্রিয়া, তুমি কোথায়? আমার কাছে চলে আসো। তোমাকে না পেলে আমি মরে যাবো প্রিয়া। হে প্রিয়া, কই তুমি? আমি তোমাকে আমি তোমাকে ছাড়া বাঁচবো না প্রিয়া।
কিরে বাদশা, কান্দস কে?
বন্ধু, তুই আইসস?
হ্যাঁ হ্যাঁ
তুই জানোস না আমি প্রিয়ারে ভালোবাসি?
হ্যাঁ, আমি তো জানি অনেকদিন ধরে।
প্রিয়ার বাপে প্রিয়ারে এই আমেরিকান এক রাজকুমারের ঢুকে বিয়া দিবার লইছে। এই দেখ, প্রিয়াকে কথা দিয়েছিলাম, প্রিয়া যদি আমার হয় ওর জন্য আমি একটা তাজমহল বানাবো। দেখ বন্ধু, কি সুন্দর একটা তাজমহল বানিয়েছি। এইখানে আমি আর প্রিয়া মিলা বাসর ঘর করব।
হেই, তুই এটা কি কর? তুই তুই পিয়ারে ভালোবাসস, তুই পিয়ার পিয়ার সাথে তুই এই জায়গায় বাসর করবি? হ্যাঁ, হাই, তার চেয়ে ওই পোলার নাকি যাই, তোর প্রিয়া সুখে থাকবো, শান্তিতে থাকবো।
ওই শালার ঘরে শালা, হুমন্দে ঘরে হুমন্দি, বোতল দিয়ে তোরে ঘষে দিয়ে কিন্তু কবরে বানামু। তুই কি আমার ভালো জোড়া থাকবার আইছস নাকি আমার কাটা গায়ে নুনে সেটা দিবার নিয়ে আইছস?
ভালো কথা কইলেই কাটা গায়ে সিটা হয়, তাই না? হ্যাঁ,
এটা খা একটু,
হাই স্যার, আমি এসব খাই না, তুই জানাস না?
তাহলে আমি খাই।
তুই তুই খা, তুই খা, তুই মর মর। পিয়া যাইতেছে গা, এরপরে এইটাও যাবো গা, কদিন পর এটাও ভাবি না।
শোন, একটা কথা কই, আমার প্রিয় কখনো আমাকে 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 ছেড়ে যাবে না। আমার প্রিয়া শুধু আমার, আমারই থাকিবে। দুনিয়ার এমন কোনো দেশ নাই, দুনিয়ার এমন কোনো বাবা নাই, এমন কোন আমেরিকার সে রাজকুমারের ক্ষমতা নাই।
এ তোমার পিয়া যাইব না, তুমি করবা মাতালি, তোমার মাতালগিরি করবা, তোমার পিয়া তোমার যাইব না। গেল হবে না, যে আমেরিকার প্লান গেল হবে না।
না না, তুই এমন করে কোষটা দোষ, আমি তোর হাতে না ধরে তোর গালে জল মারি, তারপরে তুই বলিস না আমার পিয়াকে ছাড়া আমি বাঁচবো না।
হেস শালার শালা, তোর ভালো বুদ্ধি দেই। হ্যাঁ, আর তুই নেশা নেশা করে তুই আবার গালে হাত হাত দেস, তুই কথা চিন্তা করে কস না। হ্যাঁ, যা সর সর, লাগবো না, লাগবো না তোরে, যা সর।
শালা যা যা যা, সর, তোর মতো বন্ধু আমার দরকার নাই।
এই দুনিয়ার সব স্বার্থপর, সব প্রিয়ার বাবা স্বার্থপর, প্রিয়া স্বার্থপর, আমার বন্ধু স্বার্থপর, শুধু তুই একমাত্র আমার আপন। তুই আমার দুঃখ বুঝোস, তুই আমার আপন কইরা নেস। প্রিয়াও বোঝে না, আমার বন্ধু বোঝে না, প্রিয়ার বাবাও বোঝে না। শোন, প্রিয়া যদি আমার না হয়, প্রিয়াকে আমি মেরে ফেলবো, তবু ওই আমেরিকা রাজার লোকের বিয়ে দিব না, দেবো না, দেবো না। আমার অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট। এই কষ্ট রাখার মতো কোনো জায়গা নাই। আমি আমি কি করি, যাই প্রিয়ার বাঁশের গড্ডা, প্রিয়ার বাঁশের গড্ডা আমি একটু যত্ন করে নেই, যত্ন করে নেই, যত্ন করে নেই।
বাদশা ভাই, তোমার এই অবস্থা কে?
তুই আইসস?
হ্যাঁ
ওই যে আমার গার্লফ্রেন্ড, তোর ভাবি আছে না প্রিয়া, আমেরিকা রাজকুমারের নগর বিয়ে হয়ে যাইতেছে।
হ্যাঁ,
তুই জানোস তো আমি আর ছাড়া বাঁচবো না, বাঁচবো না। এখন আমি কি করবো তুই বল, বল।
কেন না ভাই?
প্রিয়া রে ছাড়া আমি বাঁচবো না রে।
এই ভাই, তোমার কি হলো, কি হলো? কেন না রে ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে। কুমু
ক কি বুদ্ধি?
রেতে না ভাবি রেছে তুই রে নিয়ে পড়ুম।
হ্যাঁ, ভালো একটা বুদ্ধি দিছস। ও আমি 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 তোর ভাবির তুলে নেব, তুলে নেবো, কিন্তু তোর ভাবির কিভাবে তুলবো? বাড়িতে তো অনেক পুলিশ থাকে, সিকিউরিটি থাকে, তাদের চোখ ফাঁকি দিয়ে কিভাবে তোর ভাবিকে আমি তুলে নিয়ে আসবো?
এই বিষয়ে আমি বুঝুমনি ভাই। আমার কাছে একটা মাল আছে, এই যে দেখো।
হ্যাঁ, এটা তোর? ওই তুই এটা কই দিয়ে পাইলি?
এটা তো জানার লাগবো না।
তোর লাইসেন্স আছে?
নেই।
ভালো হয়েছে। শোন, পিয়ার বাবা রে, এটা দিয়ে এটা দিয়ে ফুরা করে ফুরা করে দিম। হ্যাঁ, ওই রাজকুমার দিয়ে আমি এটা দিয়ে বিনা সারা করে দিব। তুই আমার রক্তের ভাই, আর ওই সাদ্দাম শোরের বাচ্চা আমার দুশ্মন, আমার দুশ্মন। ও আমার কয় প্রিয়া বল আমার হইব না, হইব না, হইব না। তুই সে আমার ধর্মের ভাই, কি কাজ করছিস কি কাজ? আয় বুকে আয়, বুকে আয়। শোন, আমি যদি বিয়া করবো সেদিনকে তোরে লইয়া তোর ভাবির লইয়া ইন্ডিয়া চলে যাবো সেই তাজমহলে।
হুম।
হা হা হা।